আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমরা মাথা উঁচু করে না দাঁড়াইতে পারি, এমন একটা সময় আসবে টুপি এবং দাড়ি নিয়ে, পাগড়ি নিয়ে, জুব্বা পাঞ্জাবি নিয়ে বাংলাদেশের রাস্তা আনাচে কানাচে ঘোরাফেরা করা যাবে না। টুপি দেখলেই মনে করবে জঙ্গিবাদ, পাঞ্জাবি দেখলেই বলবে জঙ্গিবাদ, পাগড়ি দেখলেই বলবে জঙ্গিবাদ। অথচ এই টুপি হলো রাসূলুল্লাহর আদর্শ, জুব্বা হলো রাসূলুল্লাহর আদর্শ, পাগড়ি হলো রাসূলুল্লাহর আদর্শ, শান্তির প্রতীক। এই শান্তির প্রতীককে আমাদের অনৈক্যের কারণে, আমাদের ঐক্যবদ্ধতার কমতির কারণে আজকে একটা দল এগুলাকে উগ্রবাদের প্রতীক হিসেবে আখ্যায়িত করতেছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য মুসলমানেরা আমাদেরকে ঘুরে দাঁড়ানোর সময় আছে, এখন এসেছে, আর সময় নেই। আমরা ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ হই, পিপিলিকার নামে আল্লাহ একটা সূরা নাযিল করছেন, সূরাতুন নামল। এটার কয়েকটা বৈশিষ্ট্য আছে। পিঁপড়ার একটা বৈশিষ্ট্য হলো, যখন বন্যা আসে কতগুলো পিঁপড়া একত্রিত হয়ে একটা চাক্কা বাঁধে। আপনারা লক্ষ্য করে দেখবেন চাক্কাটা বাইরে আবার জায়গাতে থাকে না, এটা ঘোরাফেরা করে। এর অর্থ হলো কিছু পিঁপড়া উপরে থাকে, হ্যাঁ কিছু রেস্ট নেয়, আর কিছু পিঁপড়া পানির নিচে থাকে। কিছুক্ষণ পর ঘোরাফেরা করে, যারা পানির নিচে এটা আবার উপরে উঠে, যারা উপরে ছিল এটা আবার নিচে নামে। আপনারা লক্ষ্য করে দেখবেন পিঁপড়ার মধ্যে যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধতার কারণে বন্যার মধ্যে পানির মধ্যে পিঁপড়ারা সবাই একসাথে টিকে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা যারা আছি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, একসাথে যদি উঠা বসা করতে পারি, আমাদের মধ্যে যদি ঐক্যবদ্ধতা চলে আসে, এই দেশের মধ্যে নাস্তিক মুরতাদরা দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মতো অনেক মানুষ আছে। আমার বিগত কিছু সময়ে আমার বাড়িতে পুলিশ পাঠাইছে, পুলিশ। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমি ঢাকা এক মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করতেছি। প্রায় আমি এলাকা ছাড়া, ছাত্র জীবন থেকে মোটামুটি এলাকা ছাড়া, এলাকার মানুষের সাথে আমার বেশি একটা উঠা বসা হয় না। আপনারা কতটুকু জানেন জানি না, এই এলাকাতে কারোর সাথে আমার কোনো জমি নিয়ে লেনদেন নাই, টাকা পয়সা নিয়ে লেনদেন নাই। কিন্তু দুঃখের বিষয় হলো, আমার বাড়িতে এক সময় কোনো এক আল্লাহর বান্দা বলা যায় না, বান্দা বান্দা বলতেছি না, ভিন্ন কারণে বান্দা বলতেছি না, এক লোক আমার বাড়িতে আমার ঘরে পুলিশ পাঠাইছে।
আমার ঘরে পুলিশ পাঠাইছে। দুঃখের বিষয়, শুধু আমি না, এখানে বসে আছে অনেক মানুষ, কেবলমাত্র আল্লাহর ওয়াহদানিয়তের কথা বলার কারণে, আল্লাহর একত্ববাদের কথা বলার কারণে দীর্ঘদিন পর্যন্ত এই আজমিরীগঞ্জের অনেক মানুষ টুপিওয়ালা, দাড়িওয়ালা জেলের মধ্যে যাইতে হয়েছে। কথা বলেন ঠিক না? আমরা যদি সবাই নীরব থাকি, ঐক্যবদ্ধ না হই, আজকে আমার, কালকে ওনার, এরপরের দিন ওনার, এরপর এমন একটা সময় আসবে আপনাকেও ধরা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া সারা দেশের মধ্যে মানুষকে কিভাবে মুক্ত করা যায়, মানুষকে গোলামীর শিকল থেকে কিভাবে বের করে নিয়ে আসা যায়, এই জন্য সারা দেশের মধ্যে উনি একটা মিশন, উনি মিশন নিয়ে সামনে এগুচ্ছে। এই মিশনের নাম হলো বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ আবার বলেন বাংলাদেশ খেলাফত মজলিস।
খেলাফত মজলিস, খেলাফত মজলিস।
তার প্রতীক হলো রিকশা মার্কা। আল্লামা মামুনুল হক আমাদেরকে আহ্বান করে যাচ্ছেন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই, একটা ব্যানারে সবাই দাঁড়ায় যাই। আমরা যদি একসাথে সবাই দাঁড়ায় যেতে পারি, তাহলে এই দেশের নাস্তিক মুরতাদ যারা আছে, আমাদেরকে দেখলে ব্যঙ্গ করে, আমাদেরকে কীট পতঙ্গ মনে করে, এরা আমাদের সামনে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা মামুনুল সাহেবের ডাকে আমরা সাড়া দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন, সাড়া দিতে রাজি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা মামুনুল হক সাহেব, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদের সামনে অনুনয় বিনয় করে বলবো, আমাদের মধ্যে যে ছোট খাটো যে দূরত্ব আছে, দ্বন্দ্ব আছে, এগুলা আমরা পায়ের নিচে ফেলে, এগুলা আমরা পিছনে ফেলে রেখে সামনের দিকে আমরা অগ্রসর হব। আমাদের এখন আর কে চরমোনাই, কে তাবলীগ, কে বাংলাদেশ খেলাফত মজলিস, কে জমিয়ত, এগুলা দেখার আমাদের সময় নাই। কারণ যখন ইংরেজ ইহুদি খ্রিস্টানরা টার্গেট করবে, তাদের খাতার মধ্যে কে জমিয়ত, কে খেলাফত, কে চরমোনাই, এগুলা থাকবে না। তাদের টার্গেট থাকবে দাড়িওয়ালা, টুপিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমাদের বাঁচার জন্য, অন্তত মুক্তির জন্য, গোলামীর শিকল থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই একটা ব্যানারের মধ্যে চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করে, সবাই বলে আমিন। আমি আপনাদেরকে পরিচয় করে দিতে চাই, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস তথা আল্লামা মামুনুল হক সাহেব যে সংগঠনের মহাসচিব, কেন্দ্রীয় মহাসচিব, এই সংগঠন সারা বাংলাদেশের মধ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা নজর রাখেন আপনারা জানেন, প্রতিদিন হাজার হাজার মানুষ এই সংগঠনের মধ্যে অংশগ্রহণ করতেছে। কারণটা হলো আল্লামা মামুনুল হক সাহেব এমন একজন লোক, উনি ওনাকে বিভিন্ন প্রলোভন দেওয়া হয়েছে, যদি আপনি আমাদের কথা মানেন আপনাকে এই দেওয়া হবে, আপনাকে এই দেওয়া হবে। উনি একটা কথাই বলছেন যে জাতি আমার দিকে তাকানো, আমার দিকে মানুষ তাকানো, মানুষ আমাকে বিশ্বাস করে, সুতরাং আমি মানুষের সাথে, জাতির সাথে আমি বিশ্বাসঘাতকতা করতে পারি না। সেই জন্য মানুষও ওনাকে এই সম্মানটা দিচ্ছে। হাজার হাজার মানুষ প্রতিদিন এই সংগঠনের কাছে চলে আসতেছে। এই জন্য এই সংগঠন যেন মজবুত হয়, এই মজবুতির লক্ষ্যে আমরা কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।